রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই রেডি?
এটা লিপস্টিক দিল না।
এখনো এখনো লিপস্টিক ঘষে যাচ্ছ?
রেডি রেডি, খালি একটা টিপ পরবো। টিপ পরবো না টিপ ছাড়া ভালো লাগছে? অন্ধকার আসছে না, তুমি ক্যামেরা অন করে দিয়েছো, ভালো লাগছে?
না না, একদম পরিষ্কার। হ্যাঁ।
অনেকদিন পরে এই চুড়িদারটা পরলাম, আজকে সেকেন্ড টাইম পরলাম।
হুম।
হচ্ছে কাশ্মীরে গিয়ে পরেছিলাম নতুন কেনার পরে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো।
11:55।
আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। আজকে আমাদের কাছে খুব মানে আনন্দের একটা দিন বা স্পেশাল দিন, সেটা তোমাদেরকে বলছি পুরো ভিডিওতে, তোমরা বুঝতেই পারবে। তবে এখন আমরা যাচ্ছি সিনেমা দেখতে, আর এই সিনেমাটা নিয়ে আমাদের অনেক বেশি আনন্দের একটা ব্যাপার। এখন আগে বেরোই, নাহলে সিনেমাটা স্টার্ট হয়ে যাবে, তারপরে তোমাদেরকে বলছি। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আর কালকে কার্তিক পুজো, আজকে আমাদের কার্তিক পুজোর বাজার করা, বাড়িতে ঠাকুর আনা, কত প্রেশার, তারপরেও মানে সিনেমাটা দেখতে যেতেই হবে। প্রথম দিন প্রথম শো আমাদের দেখতে যেতে হবে, এই জন্য আমরা বেরোচ্ছি। আমি একটা টিপ পরবো গো, টিপ কোথায়? ও পেয়েছি। টিপ পরবো না টিপ ছাড়াই ভালো লাগবে? দেখবে তো, টিপ ছাড়া ভালো লাগছে বলো?
হুম।
টিপ করে একদম ভালো লাগছে না।
চলো বন্ধ করলাম। হ্যাঁ,
কিছু দিবি না কেন?
কি করছো এখন? এই তো হয়ে গেছিল, আবার কি করছো?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এগুলো সব থাক, এলোমেলো হয়ে গেল। আসলে একজন এসেছিল, ওই দেখো কি বলছে,
থাক হলাম, এসে ঠিক করবো। তুমি রেডি? দেখাও একবার।
ওলে বাবা ওলে বাবা, কি সুন্দর হয়েছে।
এটা নিয়ে যাবো।
না ওটা নিয়ে ঢুকতে দেবে এগুলো?
না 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 না, ওটা রেখে দেবে কিন্তু, নিয়ে নেবে ওরা।
ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না, আমার রাস্তা
রাখো রাখো রাখো, রেখে দাও, নিয়ে নেবে ওরা।
ওরা রেখে দেবে গেটে, ভেতরে ঢোকাতে দেবে না। 12:10-এ সিনেমার শো, সেই জন্য সকালবেলায় ব্রেকফাস্ট করেই আমরা বেরোলাম। আর দুপুরের জন্য কিছু একটা রান্না করে রেখে গেলাম। আর এইদিকে দেখো কিয়ান বাপ্পাধার স্কুটিতে উঠে গেছে, ও স্কুটির সামনে দাঁড়িয়ে যাবে, কিন্তু আমি মানে চিৎকার করলাম যে না তুই যেতে পারবি না, এখানে আয়। দিয়ে তারপর আবার আমাদের গাড়িতে চলে আসলো। তো মাকেও নিয়ে যাচ্ছি। ওই যে বললাম ভিডিও শুরুতেই সিনেমাটা আমাদের কাছে খুব স্পেশাল। হ্যাঁ, কেন স্পেশাল সিনেমাটা আমাদের কাছে? দেখো সিনেমা তো টলিউড বা বলিউডের সিনেমা রিলিজ হয়, আমরা হলে দেখতে যাই, সেটা একটা ব্যাপার, আমাদের অনেক পছন্দের হিরোরা সেই সিনেমায় থাকে। কিন্তু এই যে সিনেমাটা, এই সিনেমাটা আমাদের বর্ধমান শহরেরই একজন গুণধর মানুষ করেছেন। মানে কি বলবো, সিনেমাটা দেখে আমি পুরো ফিল করলাম যে সত্যি কোনো মানুষ এরকম একটা শহরে থেকে নিজের মানে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম এবং সেই সাথে প্রচুর বাধা বিপত্তিকে উপেক্ষা করে এইরকম কিছুও বানাতে পারে। এত ভালো একটা সিনেমা হয়েছে।
আমার খুব ভালো লেগেছে। আমার মনে হয় তোমরা যারা দেখোনি তারা অবশ্যই চট করে এই সপ্তাহে গিয়ে আইনক্সে এই সিনেমাটা দেখে নিতে পারো, যারা বর্ধমান শহরে থাকো। আর যারা শহরের বাইরে কলকাতা বা অন্যান্য জায়গায় থাকো তারাও সেখানকার মাল্টিপ্লেক্সে অবশ্যই দেখে নিও সিনেমাটা এই সপ্তাহে। এই সিনেমাটার হিরো আমাদের বর্ধমানের, হিরোইন আমাদের বর্ধমানের। এই সিনেমায় আরও যারা বড় বড় আর্টিস্ট আছে আর কি, তারা প্রত্যেকেই আমাদের বর্ধমান শহরের এবং এই সিনেমার প্রডিউসার বর্ধমান শহরের। সমস্ত কিছু সিনেমাটা মানে তৈরি হয়েছে, শ্যুট হয়েছে মোটামুটি বর্ধমানের আশেপাশেই বা বর্ধমানেই, হ্যাঁ বাইরেও হয়েছে। অসাধারণ ভালো একটা সিনেমা। আর এই সিনেমাটা বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের ভালো লাগবে, বাচ্চাদের তো অনেক বেশি ভালো লাগবে। বাচ্চাদের কথা মাথায় রেখেও সিনেমাটার মধ্যে অনেক কিছু রাখা হয়েছে।
এই এই, তোমার গ্রাম আর কত দূর?
আমি প্রাণ ভরে শিশির ভেজা।
বাতাসে বাতাসে তোরি ওই সুর ছুঁয়ে
লাগছে না গানটা? হ্যাঁ।
হো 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 প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, কি যে করি, দিল কিসনে লে লিয়া।
এত ভালো ভালো সিন বা গান ছিল সিনেমাটার মধ্যে, আমার একটু একটু ক্লিপ না নিলে একদমই ভালো লাগছিল না, সেই একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সিনেমাটা হলে চলছে, আমি তো এখানে আরও অনেক কিছু দিয়ে দিতে পারি না, তাই না? না হলে তোমরা হলে গিয়ে কি দেখবে? আমার মনে হয় তোমরা চট করে গিয়ে হলে দেখে নিতে পারো সিনেমাটা, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে সিনেমাটা। এই যে দেখো সিনেমার পোস্টার। আসলে আমরা যখন ঢুকেছি তখন তো সিনেমাটা মানে একদম শুরু হওয়ার টাইমে সবাই ঢুকে গেছে ভেতরে, আমরা দৌড়ে দৌড়ে গিয়ে মানে টিকিট ফিকিট দেখিয়ে ভেতরে ঢুকে গেছি, তো বাইরেটা আমি আর কিছুই শ্যুট করতে পারিনি। সেদিনকে ওরা দেখতে এসেছিল কোহিনূর। কিয়ান আইসক্রিম নেবে, মানে এমন লাইন, প্রচুর ভিড় হয়েছে তো, তো এবার ভেতরে সিনেমা শুরু হয়ে গেছে, তো বাপ্পাদা বললো তোমরা যাও ভেতরে, আমি কিয়ানকে নিয়ে আইসক্রিম নিয়ে আসছি। তো আমি আর মা আবার ঢুকে যাচ্ছি ভেতরে, প্রদীপ বেরোয়নি। চলো আবার এইদিকে দূর, এই ফোন না নিয়ে না আমি চলতে পারি না, এক এক দিকে বড় বড় হয়ে যায়। চলো আবার ঢুকে যাই, ভেতরে ঢুকলে আবার অন্ধকার। চলো শুরু হয়ে গেছে, চলো। সিনেমাটা শেষ হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। সত্যি খুব ভালো লাগলো, মনটা পুরো ভরে গেল সিনেমাটা দেখে।
অনেক বেশি খুশি হলাম প্রথম দিনের প্রথম শোটা দেখতে পেরে। আর পুরো হলটা হাউসফুল ছিল, প্রত্যেকটা সিট ফুল ছিল, খুব ভালো লাগলো সিনেমাটা দেখে। আর বাইরে বেরোলাম একটুখানি, দেখছিলাম যে কিছু কেনাকাটা করা যায় কিনা, কিন্তু সেরকম কিছু কেনাকাটা করিনি। আর একটা কথা, মায়ের সঙ্গে সেই কবে সিনেমা দেখেছি আমার সত্যি মনে পড়ছে না, অনেক ছোটোবেলায় মায়ের সঙ্গে সিনেমা দেখেছি। আর আমার মাও না তারপরে আর সিনেমা দেখেনি। মাকে আজকে যখন বললাম চলো যাবে সিনেমাটা দেখতে, মা বলছে যাবো। কত দিন যে সিনেমা দেখিনি বা হলে যাইনি আমার মনে পড়ছে না। অনেক আগে সেই তোরা যখন ছোটো ছিলি তখন যেতাম সিনেমা দেখতে, তারপরে আর যাওয়াই হয়নি। আর এই সিনেমাটার জন্য মায়ের সঙ্গে এতদিন পরে একসঙ্গে বসে পাশাপাশি সিনেমা দেখার সুযোগ হলো, এটাও আমার কাছে ভীষণ একটা ভালো লাগার বিষয় হয়ে গেল। বর্ধমানের এত গুণী মানুষের সিনেমা আমি একদম প্রথম দিনের প্রথম শোটা দেখতে পারলাম, এত ভালো একটা সিনেমার সাক্ষী হয়ে থাকলাম প্রথম শোয়ের, আর সেই সঙ্গে মায়ের পাশে বসে, এটা অনেক বেশি ভালো লাগলো। আর সেই সাথে আমার ছেলেও ছিল, এটা অবশ্য আমার ছেলের সেকেন্ড সিনেমা দেখা, কিন্তু এটা অনেক বেশি ও বুঝতে শিখেছে তারপরে সিনেমাটা দেখলো। আর বাংলা ভাষায় তো ওর খুব ভালো লাগলো সিনেমাটা দেখে। আর এর মধ্যে এমন এমন সিন ছিল যেগুলো বাচ্চাদের খুব ভালো লাগবে। আসলে সিনেমাটার মধ্যে অনেক বেশি ভিএফএক্সের কাজ ছিল, সেটা যে কোনো বাচ্চারই খুব পছন্দের হবে ব্যাপারটা। শুধু বাচ্চা নয়, 8 থেকে 80 প্রত্যেকের ভালো লাগবে সিনেমাটা। আর তোমরা কারা কারা আমার এই ব্লগটা দেখার পরে সিনেমাটা দেখতে গেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে কোহিনূর দেখে তোমাদের কেমন লাগলো। যেহেতু কালকে কার্তিক পুজো, তো প্ল্যান করে গেছিলাম যে আমরা সিনেমাটা দেখবো, 2:30টার দিকে সিনেমাটা শেষ হবে, তারপরে আমি আর প্রদীপ চলে যাবো বাজারের দিকে। কার্তিক পুজো দশকর্মা, তারপরে ফল, যে টুকটাক মুদিখানার বাজার, সেগুলো করে বাড়ি আসবো। আর মা কিয়ানকে নিয়ে বাপ্পাদার সঙ্গে বাড়ি চলে আসবে, এটাই প্ল্যান করে গেছি। কিন্তু তার মধ্যে প্রদীপেরও বাড়িতে কাজ পড়ে গেছে, ওকে বাড়িতে আসতেই হতো, তো সেই জন্য আবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ও কোনো রকমে আর কি মানে একটুখানি খেয়ে ও বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে। তো আমার খাওয়া হলো এইমাত্র, কিয়ান কিছু খেলো না, ওই উল্টো পাল্টা পপকর্ন, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, আইসক্রিম, মানে ওখানে বসে বসে শুধু খেয়ে গেছে হলের মধ্যে, এগুলো খেয়েছে, দিয়ে খেয়ে মানে বাড়ি এসে আর ভাত খেলো না, মা খেলো, মা খেয়ে ওকে ঘুম পাড়াচ্ছে। আর এইদিকে ওই যে বাপ্পাদা একটু বেরিয়েছিল, এসে আমাদের নামিয়ে দিয়ে, তারপরে যে এখন বাপ্পাদা খাচ্ছে। আর আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে, আমার খুব মাথা ধরেছে। তারপর আমি জানি না আজকে কীভাবে কখন কী হবে, এখনও দশকর্মা বাজার, ফলের বাজার, ওগুলো নয় একবারে বেরিয়ে করে নিয়ে আসতে পারবো, কিন্তু কার্তিক পুজো তো ঠাকুর আনতে হবে না, মাটির ঠাকুর, অনেক বড় ঠাকুর আনতে হয়। এবার ওই সময় ধরো বাজার ঠাকুর একসঙ্গে আনা যাবে না, বাজারগুলো এনে বাড়িতে রেখে আবার ঠাকুর আনতে যেতে হবে। তো আজকে দেখা যাক কখন কি কমপ্লিট হয়। তো এখন আমি একটুখানি শোবো। এখন হয়ে গেছে সন্ধে, আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম, প্রদীপের আসতে দেরি হচ্ছিল, ওই আধ ঘন্টা মতন না ঘুমিয়ে গেছি। আর এই ঠান্ডার সময় তো ঘুমালে দেখবে শরীরে এত মানে আলসি হয়ে যায় না, আর উঠতে ইচ্ছে করে না। দিয়ে এমনি শুয়েইছিলাম, দিয়ে এখন উঠে একবারে স্নান করে নিলাম, স্নান করে ওপরে চলে আসলাম। এই লাইটটা জ্বালালাম না।
একবারে উপরে চলে আসলাম, ঠাকুরের পুজোটা আর কি, সন্ধ্যা যেটা আর কি, সন্ধ্যা পুজোটা দিয়ে একটু মাকে চা করতে বললাম, চা খেয়ে বেরোবো। যেহেতু আমি কোলে করে ঠাকুর নিয়ে আসবো বাজার থেকে, সেই জন্যে আমি আরও স্নানটা করে নিলাম। আর স্নান করে একবারে সন্ধ্যেটাও দিয়ে দিলাম। সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি চা খেয়ে বেরিয়ে গেছিলাম। এই দেখো, আর যেটা হয়েছে সেটা প্রদীপকে ঠাকুরমশাই এই দেখো মোবাইলে আর কি ফর্দটা পাঠিয়েছে, ও সেটা বাড়ি বসে খাতায় তুলতেই ভুলে গেছে। তো বাজারে এসে মনে পড়েছে, আমি আবার ওই বাজার করি আর একটা করে টিক দিই, এরমভাবে সবাই করে, এবারে মোবাইলে কি করে টিক দেবো? তাই আবার প্রদীপ ওই যে দশকর্মার দোকান থেকে একটা কাগজ আর কলম চেয়ে আগে লিখছে, পুরো ফর্দটা লিখছে, তারপরে এবার যেটা যেটা বাজার করা হবে তাহলে ওই কাগজে আমি টিক দিয়ে দিয়ে করতে পারবো, নাহলে পরে খুব অসুবিধা হয়, কোনটা করলাম কোনটা করলাম না কিছু মনে থাকে না, পুরো গুলিয়ে যায়। এবার পুজোর সময় এটা আনা হয়নি ওটা আনা হয়নি, বারবার দৌড়াতে হয় বাজারে। তো ওখানটায় আমার দশকর্মার বাজার, তার সঙ্গে ওই টুকটাক আর কি খই নাড়ুর আর কি যেসব জিনিসগুলো থাকে, গুড় টুড় সব কিছু কেনাকাটা হয়ে গেছে, মুদিখানার বাজারও কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে চলে এসেছি দেখো ঠাকুর নিতে, আর মানে বাড়িতে বাজারগুলো রেখে তারপরে কিন্তু এসেছি। আর ঠাকুর নিয়ে আর এখানটায় দেখো কি পরিমাণে ভিড়, এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও এখনও কত ভিড় রয়েছে, তাহলে সন্ধ্যে থেকে কত ভিড় ছিল ভাবো।
কি?
পছন্দ ঠাকুর আবার অপছন্দ হয় নাকি? মানে একটু মনের মতো।
না না, মানে মডেল আর কি, ঠাকুরের কথা বলিনি, মডেলের কথা বলেছি। এটা ভাল লাগছে কিন্তু।
কাপড় পরানো নেই তো, কাপড় পরানো নেই।
হ্যাঁ, ইয়ে আছে, এগুলো তোমার মাটি দিয়ে বানানো। ওইদিকে নেই? হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগছে।
এই যে ছোট ছোট এগুলো।
নীল পাগড়ি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দাম জিজ্ঞেস করো। হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা লাল পাগড়ি নাকি মোটু।
না এই ব্লু, এই স্কাই ব্লু পাগড়িটা ভাল লাগছে বেশি।
আর ওইখানেও আছে, দেখো ওইখানেও, দেখো ওর মধ্যে কোনটা ভালো লাগছে বেশি। ব্লু কালারের পাগড়ি পরা ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওই এমনি যে আলাদা করে কাপড় পরানো থাকে না, ওরকম কাপড় পরানো ছিল না, মাটি দিয়েই মানে সাজে ফেলে যে কাপড়গুলো বানানো থাকে, রং করা থাকে, সেরকম কাপড় ছিল। এবার ওই সাজের ওই যে কাপড়ের ভাঁজগুলো থাকে না, ভাঁজগুলোর মধ্যে কেমন একটা চিরফাট থাকে, সেই জন্য না আমার ঠিক মন থেকে ভাল লাগছিল না, মনে হচ্ছিল না এই ঠাকুর মানে এই মূর্তিটা নেবো না, আমি একটা অন্য আরেকটা মূর্তি নিই। তো সে ওই দোকান থেকেই পাশে আরেকটা ঠাকুর ছিল, সেই ঠাকুরটাকে আমি পছন্দ করেছি। তো মুখ বেঁধে রেডি করে দিয়েছে। এবার আমাদের বললো যে বাইকে বসে পড়ুন, আমরা মাঝখানটায় বসিয়ে দিচ্ছি। তো এই দেখো কোলে করে বসিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি ঠাকুর। আর এইবারে ঘরে তোলার পালা। দেখো নম করলো কি সুন্দর, তাই না?
কি করলো?
ও একাই নম করলো হাত জোর করে।
হুম।
তাই তো ঠাকুর এসছে, নম তো করতেই হবে। কালকে আমাদের বাড়ি পুজো হবে, বলো। জুতোটা খুলে আসো।
কত মোয়া।
হ্যাঁ, এখানে জুতো খুলে না, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, এখানে ঠাকুরের পুজোর জিনিস, যাও।
আচ্ছা, তুমি নিয়ে চলে আসো একদম উপরে।
হুম,
প্রতি বছর আমি আনি, এবার তুমি নিয়ে আসো।
ঘরটা খুলে দাও। আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর চলে এসছে, আমরা নিয়ে আসলাম। কালকে পুজো হবে, কালকের ব্লগে তো তোমরা দেখতেই পাবে। এখন নিচে রয়েছে সব বাজার, মুদিখানা, তারপরে দশকর্মা ফল, ওগুলো সব মোটামুটি সব গুছিয়ে রাখা হবে, যেটা যেখানে রাখার, কারণ ইঁদুরের উৎপাত থাকে তো, তো সেই জন্য সব গুছিয়ে টুছিয়ে আমি চেঞ্জ করে নেবো। সন্ধ্যাবেলা তুমি স্নান করে বেরিয়েছি, যেহেতু ওই বাজার প্লাস ঠাকুর আনবো, চেঞ্জ করে তারপরে মা দেখি কি রান্নাবান্না করেছে, খাওয়া দাওয়া করবো। ব্লগটা এখানে শেষ করে দিই নাকি?
হুম।
ব্লগটা শেষ করে দিই। কালকে সারাদিন আবার প্রচণ্ড আনন্দ হবে, ঠাকুরের জোগাড় করা, পুজোর ভোগ রান্না করা, সেগুলো নিয়ে কালকে কার্তিক পুজোর স্পেশাল ব্লগ অবশ্যই তোমরা দেখতে পাবে। আর ওই দেখো আমাদের আরেক বম্মাস আসছে, কি খুশি, কালকে আমাদের বাড়ি পুজো। ও কি সুন্দর ঠাকুর নিয়ে আমি ঢুকতে একাই এরকম করে প্রণাম করলো, ওকে বলিও নি। তুমি ব্রাশ করছো? হ্যাঁ, তুমি নতুন ব্রাশটা বার করে নিয়েছো? দেখেছো ঠাকুর রয়েছে আমাদের, কালকে পুজো হবে। তোমার মজা হচ্ছে তো? চলো চলো বাইরে যাই, আমরা নিচে যাই, নিচে যাই। ঠিক আছে চলো, টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে।